6 মাসের কম বয়সী বেবিদের ওজন কিভাবে বৃদ্ধি করা যাবে খুব সহজে আর খুব হেলদি ওয়েট গেইন হবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বেবি একটু গোলুমোলু হবে, চাবি চাবি দেখতে হবে, এটা আমরা সকলেই পছন্দ করি। মূল কথা হলো আমরা সকলেই চাই আমাদের বেবির গ্রোথ যেন ভালো হয়, যেন হেলদি ওয়েট গেইন করতে পারে। কিন্তু আমাদের টেনশন একটাই, মায়েদের ওয়েট কমছে না আর বেবির ওয়েট বাড়ছে না। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব কি ভুলের কারণে তোমার বেবির ওয়েট বাড়ছে না আর কি করে সেটা বাড়তে পারবে। সব কিছুই খুব সাধারণভাবে আজকের এই ভিডিওটাতে বোঝানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। হাই এভরিওয়ান, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Crafts. আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. বেবির ওজন বৃদ্ধি নিয়ে বা বেবিকে কীভাবে গোলমোল করতে হবে সেই নিয়ে আজকের আমাদের ভিডিও। আজকের এই ভ্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব বেবির ওয়েট গেইন কী করে পসিবল খুব ইজিলি, আর এটা কিন্তু একদম সেফেস্ট ওয়ে। যেহেতু 6 মাসের কম বয়সী বেবিদেরকে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক ছাড়া অন্য কোনো কিছু দেওয়া সম্ভব নয়, ইভেন জলটুকুও দেওয়া উচিত নয়, তাদের ক্ষেত্রে কিন্তু কি করে ওয়েট গেইন হবে সেটাই আজকে শেয়ার করব। সো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে বেশ সকাল সকালই উঠেছি, উঠে আমার ছেলেকে ওর বাবার কাছে রেখে আমি এসেছি ছাদে ফুল তুলবো আর ঠাকুর বাসনটা ধুয়ে নেবো। অফ সিজনে আম গাছে আম, কি ভালো লাগছে না দেখতে? দেখো আমগুলো কিন্তু বেশ বড় হয়েছে। এবার চলো দেখাই আমার ছেলে কি করছে। পাপা ওর বাবার কোলে বসে বলিউড সং দেখছে, ভাবতে পারছো? চোখটা স্ক্রিন থেকে একদম নড়ছে না। ওর বাবা ওকে বলিউড সং শোনাচ্ছে। এবার আমি ওকে নিয়ে গিয়ে একটু ফ্রেশ করিয়ে নেব, কারণ ও নাইট স্যুটটাই পরা আছে। ওর নাইট স্যুটটা চেঞ্জ করে ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো। আগে আমি আমার জন্য একটু চা বানাচ্ছি। সকালবেলা চা না খেলে না কোনো কাজে এনার্জি পাই না। চলো চা খেতে খেতে আজকের টপিকে আসা যাক। যেই সমস্ত বেবিরা ফর্মুলা মিল্ক খায় তাদের তুলনায় কিন্তু ব্রেস্ট মিল্ক খাওয়া বেবিদের গ্রোথ বেশি হয়, গবেষণায় এটা দেখা গেছে। তাই চেষ্টা করো বেবিকে ব্রেস্ট মিল্কটাই 6 মাস পর্যন্ত খাওয়ানোর। যদি কোনো কারণবশত সেটা না হচ্ছে তাহলে কিন্তু তোমাকে সেক্ষেত্রে ব্যতিক্রমী অপশন অর্থাৎ ফর্মুলা মিল্ক বা প্যাকেজ দুধের কথা ভাবতেই হবে। বাট নিজের ডায়েট ঠিকঠাক থাকলে পরে আর যদি বেবিকে প্রপার ল্যাচিং করাতে পারো তাহলে কিন্তু মিল্ক প্রোডাকশান বাড়বে, আর তার সাথে কিন্তু বেবিকে তোমাদের ব্রেস্ট মিল্ক ছাড়া ফর্মুলা মিল্ক খাওয়াতেও হবে না। এবার অনেক মায়েরাই আছো যারা ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছ তা সত্ত্বেও বেবির ওয়েট গেইন হচ্ছে না, সেক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত বেবিকে কতক্ষণ পর পর খাওয়াচ্ছ আর কতটা পরিমাণে খাওয়াচ্ছ। কিছু মায়েরা বাচ্চাকে বারবার খাওয়ায়, মানে হচ্ছে 1 ঘন্টা, 15 মিনিট, আধা ঘন্টা, 10 মিনিট পর পর খাওয়ানো স্টার্ট করে দেয়, যার জন্য কিন্তু বেবি ঠিকঠাকভাবে কোনোটাই খেতে পারে না। ব্রেস্ট মিল্কে দু ধরনের মিল্ক থাকে, যেমন হচ্ছে হাইন্ড মিল্ক আর হচ্ছে ফোর মিল্ক। ফোর মিল্কটা আগে আসে, তারপর কিন্তু হাইন্ড মিল্কটা আসে। ফোর মিল্ক কিন্তু বেবির তৃষ্ণা মেটানোর জন্য হয়, আর হাইন্ড মিল্কের মধ্যে থাকে নিউট্রিশন, যেটাই কিন্তু তোমার বেবির গ্রোথের জন্য হেল্পফুল।
ফার্স্টের কিছু সময় কিন্তু ফোর মিল্কটাই আসে। যদি ধরো তোমার বেবি অল্প সময়ের জন্য খেলো, তাহলে কিন্তু ফোর মিল্কটাই ওর পেটে যাচ্ছে, তৃষ্ণাটা মিটছে, পেটটা ভরে যাচ্ছে। হাইন্ড মিল্কের যে নিউট্রিশনটা থাকে সেটা কিন্তু তোমার বেবি পাচ্ছে না। আর এক্ষেত্রে বলে রাখি আরও একটা কথা, যে অনেক বেবিরাই কিন্তু আধা ঘন্টা ধরে, যেটা ডক্টররা বলে 30 মিনিট ধরে বাচ্চাকে খাওয়াতে, অনেক বেবিরাই খায় না। যেমন আমার ছেলেও কিন্তু কোনো দিন 30 মিনিট ধরে ফিড করতো না, ও হায়েস্ট ম্যাক্স টু ম্যাক্স 10 মিনিটই ফিড করতো, আর সব থেকে তাড়াতাড়ি ও 5 মিনিটের মধ্যেই সবসময় ফিড করতো। তাই তোমাদের অবশ্যই এই দিকটা ধ্যান রাখতে হবে যে বেবি ফিড করার পরে হাইন্ড মিল্কটা পেলো কি না। এর সাথেই বলে রাখি যে ভুলটা আমরা সবসময় করে থাকি, বেবি কাঁদছে বলেই তাকে সঙ্গে সঙ্গে ফিড করে দিলাম, বেবি কাঁদছে বলেই ফিড করে দিলাম। এতে করে কি হয়, ওরা অল্প সময় ফিড করে আর ওদের তেষ্টাটা মেটে, ওদের খিদেটাও ঠিকঠাকভাবে পরিপূর্ণ হয় না। বেবি কিন্তু কান্না অনেক কারণেই করে, শুধুমাত্র খিদে পেলেই কান্না করে না। বেবিদের খাওয়ার মাঝখানে গ্যাপ অন্তত 2 ঘন্টা দিতেই হবে। যদি বেবির ওয়েট গেইন প্রপারলি হচ্ছে, মাইলস্টোনগুলো অ্যাচিভ করছে ঠিকঠাক টাইমে, তাহলে কিন্তু ডিমান্ড ফিডিং করাতে হবে, মানে বেবি যখন খেতে চাইছে তখনই খাওয়াতে হবে। তো চলো এবার একটা পার্সেল এসছে, সেটা তোমাদেরকে আগে দেখাই, তারপর আবার নেক্সট টপিকে যাচ্ছি। মিশো থেকে এইমাত্র একটা পার্সেল এসছে, আমি এটাই অর্ডার করেছিলাম অ্যাকচুয়ালি আমার ছেলের জন্য। খুলে দেখাচ্ছি তোমাদেরকে, ওকে যেন না দেখা যায়।
মুখটা কেমন লাগতেছে তোমার? তো বললাম কাছে নিয়ে বসতে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। এই যে এগুলো ড্রাই শিট, কোথা থেকে খুলবো রে বাবা? কালার দুটো ভালোই এসছে, সুন্দর লাগছে কালার দুটো, ল্যাভেন্ডার কালার একটা, এই কালার তো আছে আমার কাছে অলরেডি। বা বড়ই আছে, ঠিক আছে, এগুলোই ঠিক আছে। আমার কাছে আগে আছে লাভ অ্যান্ড লাভ ব্র্যান্ডের, দাঁড়াও দেখাচ্ছি, এটা একটু কষ্ট। লাভ অ্যান্ড লাভের এইটার থেকে ছোট, কিন্তু অবশ্যই দামের অনেক ডিফারেন্সও আছে। দাঁড়াও দেখাচ্ছি কতটা ছোট। এই দেখো, সমানই তো, সমানই, একটুখানি মানে মানে কিঞ্চিত পরিমাণ, একদম মানে হ্যাঁ কিঞ্চিত পরিমাণ একটুখানি সে, কিন্তু হ্যাঁ এটার কোয়ালিটি অবশ্যই ভালো, দেখতে পাচ্ছ ব্যাগটা।
সমান তাহলে বেকার বেকার। হুম। হ্যাঁ, কিঞ্চিত না, ব্যবহার করতে করতে ওরকম হয়ে গেছে।
আর এটার থেকে এটা একটু, ওটার থেকে একটু কেমন কেমন, কিন্তু ভালো, কারণ এগুলো তো বেশি দিন চলে না, ওই ধরো 3-4 মাস গেলেও যথেষ্ট। কারণ এই যে প্লাস্টিকগুলো, এই দেখো, এগুলো ও হওয়ার পরে 4-5টা আনা হয়েছিল, কিন্তু দেখো কি অবস্থা এগুলো, এগুলো মানে বেশি দিন যায়ও না, আর এরকম ছিঁড়ে গেলে না বড্ড বাজে লাগে। তার থেকে এগুলো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
কোথাও নিয়ে যাওয়ার জন্য সুবিধা। তো একটা ল্যাভেন্ডার কালারে এসছে, একটা পিঙ্ক কালারে এসছে। বড় সাইজও পাওয়া যায়, যখন আমার ছেলে হামাগুড়ি দেওয়া শিখবে তখন একটু বড় সাইজের নেবো, যাতে হাফ বেডে যেন আমি লাগাতে পারি। তো এখন আপাতত এগুলোই ভালো হয়েছে। কেমন হয়েছে জানাও অবশ্যই। হ্যাঁ, চলো আজকে মতো টাটা। এবার চলো নেক্সট যে পয়েন্টটা সেটা তোমাদেরকে ডিসকাস করি, সেটা হচ্ছে গিয়ে বেবির যেন বারবার অসুস্থ না হয়। এটা মেনটেন করার জন্য অবশ্যই দেখতে হবে বেবির যেন বেশি গরমে মাথা ঘামিয়ে না যায়, ঘামিয়ে গেলে সর্দিটা বসে যাবে। আর কিন্তু যদি ঠান্ডা লাগে, মানে শীতের জন্য কিন্তু বেশি হাওয়া লাগলে ডিরেক্ট ফ্যানের নিচে রাখলেও কিন্তু বেবির ঠান্ডা বসে যেতে পারে। আর বেবি যদি বারবার অসুস্থ হয় তাহলে আমাদের বডির মেন প্রায়োরিটি থাকবে বেবিকে সুস্থ করে তোলা, নাকি বেবির ওয়েট গেইন করা। Third and very important tip, সেটা হচ্ছে গিয়ে মায়ের ডায়েট। যদি তোমার বেবি ব্রেস্ট ফিড করে তাহলে তোমার পর্যাপ্ত ডায়েট হওয়া ভীষণ ইম্পর্টেন্ট। প্রোটিন জাতীয় খাবার, শাকসবজি, ফলমূল এই সমস্ত বেশি করে খেতে হবে, কারণ আমাদের শরীরের প্রোটিনটাই ভেঙে ব্লাডে মেশে আর সেই ব্লাডের থেকেই কিন্তু ব্রেস্ট মিল্কটা তৈরি হয়। তো তার জন্য খাওয়া দাওয়া একদম ঠিক করে করতে হবে। এই হলো আজকে সবকটা পয়েন্ট। যদি এরপরেও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট করে প্লিজ একটু অপেক্ষা করো। আসলে ছোটো বাচ্চা নিয়ে থাকি, তার জন্য সবসময় সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়া পসিবল হয় না, তাই কমেন্ট করে অবশ্যই অপেক্ষা করো, রিপ্লাই নিশ্চয়ই দেবো। আজকে আমাদের টাটা, দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much for watching.